আজকে দুনিয়াতে আসার পরে দেখা যায় আমরা কি করি? আমরা টাকা পয়সা ধন দৌলতের পিছনে আমরা ঘুরতে ঘুরতে আমাদের এই হায়াতকে আমরা অতিবাহিত করে ফেলতেছি। আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া যেই দৈনন্দিন পাঁচ ওয়াক্ত সালাত, আমরা সালাত আদায় করতেছি না, আমরা হজ আদায় করতেছি না, আমরা যাকাত দিচ্ছি না, মাহে রমাদান মাসে আমরা রোজাগুলো রাখতেছি না, আমরা শুধু এই দুনিয়ার টাকা টাকা করতে করতে আমরা পেরেশান হয়ে গেলাম। উপস্থিত আমার সম্মানিত হাজিরিন, আমরা যদি একটু আমাদের পূর্বপুরুষের দিকে লক্ষ্য করি, এখানে অনেকে আছেন, অনেকের বাবা দুনিয়া থেকে চলে গিয়েছে, অনেকের মা দুনিয়া থেকে চলে গিয়েছে, অনেকের দাদা দুনিয়া থেকে চলে গিয়েছে। আমরা যদি আমাদের ওই পূর্বপুরুষের দিকে যদি একটু লক্ষ্য করি, তারাও তো এই দুনিয়ায় আসার পরে টাকা টাকা করে পেরেশান ছিল, ধন দৌলতের পিছনে তারা পেরেশান ছিল, তারা ক্ষমতার জন্য পেরেশান ছিল। কিন্তু আজকে আপনি আপনার পূর্বপুরুষের দিকে একটু লক্ষ্য করুন, তারাও তো এই ধন দৌলত টাকা পয়সা সব কিছু রেখে ওই অন্ধকার কবরে চলে গিয়েছে। কথা বলেন না, ঠিক কি না? তারাও তো আজকে কি নাই, আমাদের মাঝে নাই। এজন্য আপনি ধন দৌলত ক্ষমতা যাই করেন না কেন, আপনি দুনিয়াতে বাঁচতে পারবেন না। যখনই আপনার সময় হবে, আপনাকে এই দুনিয়া থেকে চলে যেতে হবে। এই দুনিয়ার মধ্যে কেউ থাকতে পারবেন না, চিরদিন কেউ থাকতে পারবেন না। মৃত্যু আপনার যখন লেখা থাকবে, মৃত্যু আপনার যখন লেখা থাকবে, আপনি যেইখানে থাকেন না কেন, মৃত্যু আপনার কাছে চলে আসবে। আপনি এই মৃত্যু থেকে পলায়ন করতে পারবেন না। এজন্য আমরা এই দুনিয়াতে আসার পরে ধন দৌলতের পিছনে, টাকা পয়সার পিছনে আমরা পেরেশান হলে হবে না। আমরা আল্লাহর দেওয়া দৈনন্দিন পাঁচ ওয়াক্ত সালাত আমরা আদায় করতে হবে, আল্লাহর হুকুমগুলো আমরা আদায় করতে হবে, ঠিক কি না? আপনি একটু চিন্তা করুন, এই আজকে আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকার আপনি মালিক হলেন, মৃত্যু যখন হয়ে যাবে, আপনার এই টাকা পয়সা কোথায় থাকবে? আপনার ধন দৌলত কোথায় থাকবে? আপনার কানি বিঘা বিঘা জমি আছে, কিন্তু আপনার মৃত্যু যখন হয়ে যাবে, আপনার বিঘা জমিনের কোনো মূল্য থাকবে না। আপনি ওই 3.5 হাত মাটির নিচে আপনাকে চলে যেতে হবে। এজন্য আমার আপনার এই যে ধন সম্পদ করতে করতে আমরা পেরেশান হয়ে যাচ্ছি, এই ধন সম্পদ আমার কোনো কাজে আসবে? কথা বলে না, কাজে আসবে?
এমনও তো ব্যক্তি আছে যার আপনার ধন সম্পদ দিয়ে হাজার হাজার শত শত লোক আপনার কি করে, জীবন যাপন করে, অথচ ওই ব্যক্তি মৃত্যুবরণ করার পরে ওই ব্যক্তির জায়গার মধ্যে শুইতে পারে নাই। এই মসজিদের পাশে যেই কবরস্থান আছে, এই কবরস্থানের মধ্যে আপনার 3.5 হাত মাটির নিচে শুয়ে আছে। এজন্য আরবের একজন বিখ্যাত কবি, তিনি তার কবিতায় সুন্দরভাবে সুন্দরভাবে কথা উল্লেখ করলেন। তিনি বললেন, আল মাউতু কাসুন, আল মাউতু কাসুন কুল্লু নাসিন শারিবু, ওয়াল কবরু বাইতুন কুল্লু নাসিন দাখিলু। আরবের ওই বিখ্যাত কবি তিনি তার কবিতায় চমৎকারভাবে উল্লেখ করেন, আল মাউতু কাসুন, আল মাউতু কাসুন কুল্লু নাসিন শারিবু। মাউত হচ্ছে এমন একটা শরাব, মৃত্যু হচ্ছে এমন একটা শরাব, যেই শরাব পৃথিবীর প্রত্যেকটা প্রাণীকে আপনার কি করতে হবে, গ্রহণ করতেই হবে। তারপরে তিনি বলতেছেন, ওয়াল কবরু বাইতু, ওয়াল কবরু বাইতুন কুল্লু নাসিন দাখিলু। আর কবর হচ্ছে এমন একটা বাড়ি, কবর হচ্ছে এমন একটা ঘর, যেই ঘরের মধ্যে, যেই বাড়ির মধ্যে আমাদের প্রত্যেককে চলে যেতে হবে। ঠিক কি না? কথা বলেন না, আমরা কবরে যাব কি যাব না? আর আওয়াজ করে বলেন, আমরা কি সবাই কবরে যাব কি যাব না? কবরে যাওয়ার জন্য আমরা সকলেই প্রস্তুত আছি তো? তাহলে আমরা কি নামাজ ছেড়ে দিতে হবে? আল্লাহর হুকুমগুলোকে আমরা বাদ দিতে হবে? ধন দৌলতের পিছনে আমরা পেরেশান হয়ে থাকতে হবে? কি করতে হবে? আমরা আল্লাহর দেওয়া দৈনন্দিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। এজন্য মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবেন না। মৃত্যু এমন একটা জিনিস, যার যেইখানে যেই অবস্থায় আপনার মৃত্যু লেখা আছে, মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবেন না, মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবেন না। আল্লাহ রব্বুল আলামিন সে কথাও কোরআনুল কারীমের অন্য আয়াতের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়্যাদা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা যে যেইখানে থাকো না কেন, মৃত্যু তোমাদের নাগাল পাবে, মৃত্যু তোমাদের কাছেই চলে যাবে। এই মৃত্যু থেকে তোমরা কেউ বাঁচতে পারবা না। মৃত্যু থেকে বাঁচার জন্য যদি তুমি ওই জমিনের ভিতরে যদি তুমি গর্ত করে ওই গর্তের মধ্যে যদি তুমি পালায়ন করো, সেখানেও মৃত্যু তোমার সামনে হাজির হয়ে যাবে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা সকলেই নাম জানি কি জানি না? সুলাইমান নবীর আমরা নাম শুনছি কি শুনি নাই? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন সিনিয়র মন্ত্রী ছিলেন।
অনেক বড় ঘটনা, আমি সংক্ষেপে বলি। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন কি ছিলেন? সিনিয়র মন্ত্রী ছিলেন। একদিন মানুষের বেশ ধরে মালাকুল মাউত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলেন। আর আসার পরে বিভিন্ন কথোপকথন হওয়ার পরে যখন চলে যাবেন, মালাকুল মাউত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই মন্ত্রীর দিকে একটু ভিন্ন নজরে তাকালেন। তখন ওই মন্ত্রী কি হয়ে গেল? পেরেশান হয়ে গেল। বিভিন্ন পর্যায়ক্রমে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই মন্ত্রী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, "ও আল্লাহর নবী, বাতাস তো আপনার কথা শুনে, আপনি বাতাসকে বলুন আমাকে যেন এখান থেকে অনেক দূরে হিন্দুস্তানের বা কোথাও একটা জায়গায় রেখে আসে।" সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আদেশ করলেন, তার মন্ত্রী কি সেখানে চলে গেল। মালাকুল মাউত তার জান কবজ করার জন্য সেখানেও হাজির হয়ে গেল। বাঁচতে পারে নাই, ওনার মৃত্যু ছিল হিন্দুস্তানের কোন এক জায়গায়। মালাকুল মাউত যখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে ওনাকে দেখলেন, তিনিও আশ্চর্য হয়ে গেলেন যে বিভিন্ন, অনেক বড় ঘটনা, সেদিকে যাব না। তাহলে এখান থেকেও বোঝা যায় যে মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না। যার মৃত্যু যেখানে হবে, যেখানে লেখা আছে সেখানেই হবে। অনেক মানুষ দেখা যায় সুস্থ, আপনার চট্টগ্রাম, ঢাকা, আপনার কি করছে, ঘুরার জন্য গেছে, সেখানে কি মৃত্যু হয় কি হয় না? সে যদি জানতো চট্টগ্রাম গেলে তার মৃত্যু হবে, সারা জীবন ক্ষয় করলেও চট্টগ্রামের নাম নিত? কথা বলেন না ভাই, চট্টগ্রামের নাম নিত না? জানে না কার মৃত্যু কোথায় কখন হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সে কথাও কোরআনুল কারীমের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, وما تدري نفس بأي أرض تموت। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, তোমরা তো কেউ জানো না কোথায় কোন অবস্থায় কিভাবে তোমাদের মৃত্যু হবে। কথা বলেন, আমরা জানি? জানি না। এই জন্য সম্মানিত হাজিরিন, কার মৃত্যু কখন, কোথায়, কি অবস্থায় আমরা জানি না। এমনও তো হতে পারে আজকে আমরা এই পূর্ব মাছছাড়া আলমদিনা হাফিজিয়া মাদ্রাসা প্রবাসী এবং এলাকাবাসীর যৌথ উদ্যোগে এই তাফসিরুল কোরআন মাহফিল আসলাম। এমনও তো হতে পারে এই মাহফিলে বসে আমরা কোরআনের আলোচনা শুনতেছি, আলোচনা শোনা অবস্থায় আমার আপনার মৃত্যু হয়ে গেল। এমন হতে পারে না? কথা বলে না, পারে কি না? তাহলে আমরা মৃত্যু হওয়ার আগে আমাদেরকে কি করতে হবে? মৃত্যুর জন্য প্রস্তুত গ্রহণ করতে হবে। মৃত্যুর জন্য আমরা সকলে প্রস্তুত গ্রহণ করতে রাজি আছি তো? কথা বলেন, আছি তো?
এজন্য সম্মানিত হাজিরিন, মৃত্যুর আগে আমাদেরকে কি করতে হবে? মৃত্যুর জন্য প্রস্তুত গ্রহণ করতে হবে। আমরা তো জানি না কার মৃত্যু কখন, কোথায়, কি অবস্থায় হয়ে যায়। এজন্য আপনাদেরকে আমি বলতেছি, মৃত্যু কখন কার কোথায় হয়ে যায় আমরা তো জানি না। মৃত্যুর জন্য মৃত্যুর চিন্তা একটু করুন, মৃত্যুর চিন্তা একটু এখন কলবের ভিতরে, মনের ভিতরে আনুন। দুইটা চক্ষু বন্ধ করুন, দুইটা চক্ষু বন্ধ করে আপনি একটু মৃত্যুর কথা চিন্তা করুন। ধরুন না মালাকুল মাউত আমার আপনার জান কবজ করার জন্য এখন এই ওয়াজের ময়দানে চলে আসলো, আমার আপনার জানটা কবজ হয়ে গেল। আমার আপনার জান কবজ হওয়ার পরে আমার আপনার আর কোনো মূল্য আছে? কথা বলেন না, আর কোনো মূল্য আছে? মূল্য নাই। এই যে মাছারা মসজিদ, গনিয়া মসজিদ দেখতেছেন, এই গনিয়া মসজিদের মাইক থেকেও আপনার জন্য এলান হয়ে যাবে, আপনার জন্য এলান হয়ে যাবে, অমুক বাড়ির নাসিরউদ্দিন ভাই অমুক সময়, অমুক সময় ওনার নিজ বাড়িতে ইন্তেকাল করেছে, আর ওনার জানাজার নামাজ অমুক সময় ওনার নিজ বাড়ির দরজায় অনুষ্ঠিত হইবে। এমন এলান যদি আমার আপনার চলে আসে, এমন এলান যদি আমার আপনার চলে আসে, আপনি একটু চিন্তা করুন। আজকে আপনার টাকা আছে, আপনার ক্ষমতা আছে, আপনি টাকার বাহাদুরি করেন, আপনি ক্ষমতার বাহাদুরি করেন, কিন্তু মালাকুল মাউত যখন আপনার জান কবজ করবে, আপনার টাকার বাহাদুরি থাকবে না, আপনার ক্ষমতার বাহাদুরি থাকবে না। ওই মসজিদের মাইক থেকে আপনার এলান দেওয়া হবে। একটা দল, একটা দল কি করবে? মসজিদ, প্রত্যেকটা মসজিদের মাইক থেকে আপনার মৃত্যুর এলান দিতে থাকবে। আরেকটা দল প্রস্তুত হয়ে যাবে, আমার যুবক ভাইরা প্রস্তুত হয়ে যাবে, তারা আপনার এই মৃত্যুর সংবাদটা ফেসবুকের মাধ্যমে গোটা বিশ্বের মধ্যে তারা প্রচার করতে শুরু করবে। তারপরে আরেকটা দল আপনার প্রস্তুত হয়ে যাবে, ওই যে বড়ই পাতার গরম পানি নিয়ে আপনার ঘরের দরজার সামনে তারাও আপনাকে জীবনের শেষ গোসল দেওয়ার জন্য তারাও হাজির হয়ে যাবে। আজকে আমরা মসজিদের যেই পালকিখানা দেখতেছি, ওরে মুসলমান ভাই, ওরে মুসলমান ভাই, আপনি একটু মৃত্যুর কথা চিন্তা করুন, আপনি একটু মৃত্যুর কথা চিন্তা করুন। এই যে মসজিদের পালকিখানা আমরা দেখতেছি, এই মসজিদের পালকিখানাও আমার আপনার জন্য আমার আপনার ঘরের সামনে হাজির হয়ে যাইবে। এই পালকিখানা যখন আমার আপনার জন্য আমার আপনার ঘরের সামনে হাজির হয়ে যাবে, আমাকে আপনাকে জীবনের শেষ গোসলটা দিয়ে দিবে। আপনার আদরের সন্তান আপনার জন্য হা হা করে কাঁদতে থাকবে, আপনার মা আপনার জন্য কাঁদতে থাকবে, আপনার বাবা আপনার জন্য কাঁদতে থাকবে।
আপনার আত্মীয় স্বজন আপনার জন্য কাঁদবে, এমনকি আপনার প্রিয়তমা স্ত্রীও আপনার জন্য কাঁদবে, আপনার জন্য কাঁদবে। যখন সময় হয়ে যাবে, ওই মসজিদের খাটে করে, মসজিদের পালকিখানা করে আপনাকে ওই জায়নামাজে, জায়নাজা যেইখানে আপনার জীবনের শেষ নামাজটা হবে, সেখানে আপনাকে নিয়ে যাওয়া হবে। কিন্তু তখন তো আপনার সন্তান, যেই সন্তানের জন্য আপনি আপনার সারা জীবনটা আপনি বিলীন করে দিয়েছেন, যেই স্ত্রীর জন্য আপনি আপনার জীবনটাকে বিলীন করে দিয়েছেন, যেই মা বাবার জন্য, আত্মীয় স্বজনের জন্য আপনি আপনার জীবনটাকে বিলীন করে দিলেন, আপনি তাদের পিছনে সময় দিতে দিতে আল্লাহর হুকুমকে অমান্য করেছেন, নামাজের সময় নামাজ আদায় করেন নাই, মাহে রমাদান মাসে আপনি রোজা রাখেন নাই, হজের সময় হজ আদায় করেন নাই, আপনার ওই প্রিয়তমা স্ত্রী, আপনার সন্তানও তো তখন বলবে না, আমার বাবাকে আর 10টা মিনিট ঘরের মধ্যে রাখো, আমি আমার বাবাকে আমার জীবনের শেষ দেখাটা দেখি। বলবে? কথা বলবে না? বলবে? তখন তারাও বলবে, মৃত লাশ, এই লাশকে যত দ্রুত তোমরা এখান থেকে বিদায় করে নিয়ে যাও। ও আমার মুসলমান ভাইরা, একটু ফেরেশতা আসার পরে আপনাকে জিজ্ঞাসা করবে, "মান রব্বুকা?" তোমার রব কে? আপনি যদি দুনিয়াতে যদি নামাজ পড়ে থাকেন, রোজা রেখে থাকেন, হজ আদায় করে থাকেন, আল্লাহওয়ালা ব্যক্তি হয়ে থাকেন, ওই ফেরেশতারা যখন আপনাকে জিজ্ঞাসা করবে, "মান রব্বুকা?" তোমার রব কে? তখন দিনদার ব্যক্তি, আল্লাহওয়ালা ব্যক্তি সাথে সাথে উত্তর দিয়ে বলবে, "আমার রব হচ্ছে রব্বে আল্লাহ।" আমাদের রব কে? কথা বলেন, আরো জোরে বলেন, আমাদের রব কে? তারপরে যখন প্রশ্ন করা হবে, "মা দীনুকা?" তোমার দিন কি? ওই লোক যদি নেককার এবং দিনদার হয়ে থাকে, আল্লাহওয়ালা ব্যক্তি হয়ে থাকে, তাহলে ওই ব্যক্তি ফেরেশতাদের এই প্রশ্নের জবাবেও তিনি উত্তর দিবে, "দ্বীন ইসলাম, আমার দিন হচ্ছে ইসলাম, আমার দিন হচ্ছে ইসলাম।" তারপরে ওনাকে 3 নম্বর প্রশ্ন করা হবে, "মা হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম?" এই লোকটি যে তোমাদের কাছে প্রেরণ করা হয়েছে, তিনি কে? তারা যদি আল্লাহওয়ালা এবং দিনদার ব্যক্তি হয়ে থাকে, নামাজিওয়ালা ব্যক্তি হয়ে থাকে, আল্লাহর হুকুমগুলা দুনিয়াতে মান্যওয়ালা ব্যক্তি হয়ে থাকে, তাহলে তারা বলবে, "হুয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম", তিনি হলো আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে ওনাকে 4 নাম্বার একটা প্রশ্ন করা হবে, তুমি এই কথাগুলা কোথায় থেকে শিখেছ? তখন ওই ব্যক্তি বলবে, আল্লাহ রব্বুল আলামিন আমাদের কাছে তার কিতাব প্রেরণ করেছে, কোরআন প্রেরণ করেছে, আমরা ওই কিতাবকে পড়েছি, কোরআনকে পড়েছি, কোরআন থেকে শিখেছি, কিতাব থেকে শিখেছি। যেই ব্যক্তি এই প্রশ্নগুলার জবাব দিতে পারবে সুন্দর মতো, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে কি করবে? জান্নাতে প্রবেশ করাবে। আর যেই ব্যক্তি যখন ফেরেশতারা বলবে, "মান রব্বুকা, তোমার রব কে?" যখন ওই ব্যক্তি নাফরমান ব্যক্তি হবে, আপনার কি হবে? নাফরমান ব্যক্তি হবে, গুনাহগার ব্যক্তি হবে, বদকার ব্যক্তি হবে, আল্লাহর হুকুমকে অমান্যকারী হবে, নামাজের সময় নামাজ আদায় করে নাই, রোজা রাখার সময় রোজা রাখে নাই, এমন পাপিষ্ঠ ব্যক্তি হবে। ওই ব্যক্তি বলবে, "লা আদরি, আমি তো কিছুই জানি না।" জানবে কিভাবে? তিনি তো দুনিয়াতে থাকা অবস্থায় কি করে নাই? আল্লাহর হুকুমগুলা আদায় করে নাই। আল্লাহ কোরআনের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, তুমি চলো ডান দিকে, আমরা ক্ষমতার বাহাদুরি করে চলেছি বাম দিকে। আল্লাহ আমাদের উপর দৈনন্দিন পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছেন, আমরা সালাত আদায় না করে আমরা কি করেছি? দোকান পাটে আমরা আড্ডা দিতেছি, নামাজ চলতেছে, মসজিদের মাইকে মুয়াজ্জিন সাহেব আমাদেরকে ডাকতেছে, মসজিদে নামাজ চলতেছে, আর আমরা দোকান পাটে বসে বসে আমরা টিভি সিনেমা দেখতেছি। আবার যখন ওই ব্যক্তিকে প্রশ্ন করা হবে, "মা দীনুকা, তোমার দিন কি?" ওই ব্যক্তি যদি নেককার ব্যক্তি হয়, আল্লাহওয়ালা ব্যক্তি, ওই ব্যক্তি যদি বদকার ব্যক্তি হয়, আল্লাহর হুকুমকে অমান্য করেছে এমন ব্যক্তি হয়, তদ্রূপভাবে তিনি বলবে, "লা আদরি, আমি তো জানি না, আমি তো জানি না।" কারণ কিভাবে জানবে? আল্লাহ রব্বুল আলামিন তো কোরআনের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, "ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম।" আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে একমাত্র আপনার ধর্ম হচ্ছে ইসলাম। আমরা তো ইসলাম ধর্মকে মানি নাই, ইসলাম ধর্মকে আমরা মানি নাই, ইসলাম ধর্মের কথাগুলো আমরা মানি নাই, ইসলাম ধর্ম অনুযায়ী আমরা চলি নাই। আমরা হিন্দুদের ধর্মকে আমরা প্রিয় মনে করেছি, খ্রিস্টানদের ধর্মকে আমরা প্রিয় মনে করেছি। আমরা হিন্দুদের ধর্ম মেনেছি, খ্রিস্টানদের ধর্ম মেনেছি, কিন্তু আল্লাহর কাছে যেই ধর্মটা সর্বশ্রেষ্ঠ ধর্ম, আমরা ওই ধর্মটা মেনে নাই। তারপরে যখন আবার প্রশ্ন করা হবে, "মা হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম", এই লোকটি যে তোমাদের কাছে প্রেরণ করা হয়েছে তিনি কে? তখন ওই বদকার ব্যক্তি বলবে, "লা আদরি, আমি তো জানি না, আমি তো জানি না।" কারণ ওই ব্যক্তি কিভাবে জানবে? ওই ব্যক্তি তো, ওই ব্যক্তির 40 বছর হায়াত বলেন, 50 বছর হায়াত বলেন, সারা বছরটা উনি নবীর বিরোধিতা করেছে। ঠিক কি না? কথা বলেন, এরকম মানুষ সমাজে আছে না নাই? হ্যাঁ, আছে। এই জন্য সম্মানিত হাজিরিন, সময় একেবারে সংক্ষিপ্ত।
মূল যেই কথাটা আপনাদেরকে বোঝানোর জন্য চাচ্ছি, সেটা হচ্ছে মৃত্যু কার কখন হয়ে যায় আমরা কেউ জানি না। এজন্য মৃত্যু আসার আগে আমাদেরকে কি করতে হবে? মৃত্যুর জন্য প্রস্তুত গ্রহণ করতে হবে। আমরা সকলে, আমরা যারা আজকে এই পূর্ব মাছছাড়া আলমদিনা হাফিজিয়া মাদ্রাসা প্রবাসী এবং এলাকাবাসীর উদ্যোগে তাফসীরুল কোরআন মাহফিলে আমরা আসলাম, এই ওয়াজের মজলিসে আমরা বসলাম, আমরা সকলেই মৃত্যুর জন্য প্রস্তুত আছি না নাই? কথা বলেন, মৃত্যুর জন্য প্রস্তুত আছি না নাই? মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হলে কি করতে হবে? নামাজ ছেড়ে দিতে হবে। কথা বলেন, নামাজ ছেড়ে দিতে হবে। হজ, যাদের উপর হজ ফরজ হয়েছে, হজ ছেড়ে দিতে হবে। মাহে রমাদান মাসের রোজাগুলো ছেড়ে দিতে হবে। এখন আপনারাই এখান থেকে ওয়াদাবদ্ধ হতে হবে যে আমরা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেই হায়াত সামনে রেখেছে, আমরা আজকে থেকে আমরা সকলে ওয়াদা করতেছি, আমরা আমাদের জীবনে আর এক ওয়াক্ত নামাজও আমরা ছেড়ে দিব ইনশাআল্লাহ। পারা যাবে কি যাবে না? কথা বলেন না, পারা যাবে কি যাবে না? সকলে বলতেছে না, আওয়াজ করে সকলে বলেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা যাবে কি যাবে না? আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে দৈনন্দিন পাঁচ ওয়াক্ত সালাত আদায়ের জন্য তৌফিক দান করে। সকলেই বলি আমিন। আর আওয়াজ করে বলি আমিন।